আপনারা অনেকেই চাচ্ছিলেন যে মালিক সিডসের সুইটি পেঁপে জাতের একটা প্রতিবেদন, পূর্ণ একটা প্রতিবেদন আপনাদেরকে আমরা যাতে তুলে ধরি, এই জন্যই কিন্তু আমরা চলে এসেছি একদম আলীকদমের একটা পাহাড়ে, ম্যারাংতুং পাহাড়। এখানে ট্যুরিস্টরা আসে, পাহাড়ের একদম উপরে ওঠে। এটা হচ্ছে পাহাড়ের সাইড দিয়ে আমরা ওই উপজাতীয়দের পল্লীর ভিতর দিয়ে এসে অনেক চড়াই উতরাই পার করে আমরা এখানে এসেছি। এবং এই হচ্ছে সেই সুইটি জাত। এখানে বেশ কয়েকটা জাত আছে। আর সুইটি জাতটা লাগিয়েছেন হচ্ছে আমাদের দাদা উচ্চ মার্মা।
উচ্চ মানের, জি।
হ্যাঁ দাদা, পেঁপে জাতটা আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে পেঁপে জাত, উন্নত মানের জাত।
তাই না? এই ভাইরাসের কোনো আক্রমণ পাইছেন নাকি?
জি। কোনো রোগ বালা ভাইরাস নেই, এটা আমরা বিষও স্প্রে করি নাই, তবেও অনেক ভালো হয়েছে।
তাই? আচ্ছা আচ্ছা দাদা, আপনি অনেক জাত লাগাইছেন তো না?
জি জি
ওই এইটা যেমন দেখতেছি আমরা প্রায় এক হাতের উপর থেকে ফল ধরছে, অন্য জাত
জি জি জি। অন্য জাত তিন হাতে উপর থেকে ফল ধরছে।
দুই তিন হাত।
জি
আচ্ছা, এবং এই যে গাছেরই একটা পাকা পেঁপে, আপনারা পাকা পেঁপের ভিতরটা কেমন হয় এটাও দেখতে চান। আজকে আমরা এই পেঁপেটা কাটবো এবং আমাদের কাছে এখানে এখানকার লিড ফার্মার একজন আছেন, ভাইয়ের নামটা নুরুল কবির ভাই, আরও একজন কৃষক আছেন আলামিন ভাই।
নুরুল কবির।
হ্যাঁ, তো উচ্চ ভাই এটা একটু কাটেন দেখি।
জি।
ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ,
এই যে দেখেন কিভাবে সুন্দর।
বাহ চমৎকার। এই হচ্ছে সেই সুইটির পেঁপের একদম ভিতরটা, খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, আমাদের কাছে একটু কাছের থেকে দেখাই। দাদা এবার ওটা কাটেন।
জি।
এবং এই কাটতে কাটতে একটা বলি যে এই দেখেন একটা গাছ, এই গাছের বয়স কতদিন?
প্রায় পাঁচ মাস,
প্রায় পাঁচ মাস। ফুল আসছে কতদিনে?
নব্বই দিনের মধ্যে ফুল ফল আসে এটা।
ও, ফলই চলে আসছে নব্বই দিনে।
জি।
আপনি এখান থেকে কয়বার তুলছেন?
এখান থেকে তিনবার তুলছে।
তিনটা তোলা হয়েছে না এই যে এইখানে।
জি জি, তিনটা।
আচ্ছা, তো এই মানে এত অল্প বয়সে এত পরিমাণে ফল, এটা কিন্তু কখনো দেখা যায় না। আপনারা যারা পেঁপে চাষ করেন আপনারাও একটু ভেবে চিন্তে দেখেন যে আসলেই যে এত নিচ থেকে কোনো জাত অন্য কোনো জাতে ফল আসে কিনা। তো কাটা হয়ে গেছে, দেন দেখি একটু ছুরিটা, বিচিটা একটু ফেলে দিই।
জি।
তো আমরা সেই সুইটি পেঁপেটা এখন খাচ্ছি।
ভালো মিষ্টি,
এত মিষ্টি এবং মানে হ্যাঁ শক্ত শক্ত থাকলে কি হবে আলামিন ভাই?
শক্ত আছে, আপনার ট্রান্সপোর্ট করতে অসুবিধা হবে না।
আচ্ছা, তা ঠিক। এবং এই যে দেখেন এরকম পেকে গেছে, অথচ এটা এখনো শক্ত আছে, যার ফলে পাকা পেঁপে বিক্রি করতে পারবেন, পরিবহনে কোনো রকম সমস্যা হবে না। কি ভালো?
ভালো ভালো।
এই একটা গান হয়ে যাক। এই এই এত সুন্দর একটা ফল খাচ্ছেন, হ্যাঁ একটা গান গান ভাই, হয়ে যাক।
বাসের বাইরে দেখেন শর্ট শর্ট মারে।
যে মিষ্টি সামুদ্র দেখা ফেলেছে মনে হয় তো।
মিরা তো।
ভাই আরেকটু খাবো, আরেকটা দেন। মানে এত মিষ্টি পেঁপে আমি এই পর্যন্ত এখনো খাইনি। আমাদের ভিডিওটা করতেছে এখানকার senior territory sales officer Shahin ভাই। শাহিন ভাই আপনার জন্য রাখা হবে, আপনি টেনশন করেন না, এমন না যে আমরা সব খেয়ে ফেলবো,
আমরা যখন মিষ্টি বলছি শাইন ভাই তো খাইতে ইচ্ছে করে।
তাই না? আহ, অনেক সুস্বাদু। এটা হচ্ছে মালিক সিডসের সুইটি। আপনারা আগামীতে যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন, নির্ভয়ে নিশ্চিন্তে মালিক সিডের সুইটি জাতটা বেছে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনারাও লাভবান হবেন। দাদা,
জি
আপনার যারা আছে তাদেরকে একটু আপনার ভাষায় একটু বলে দেন না,
জি। Malik Seed company সুইটি দিশা চ কঙ্গো শোরে চাবো কংরে ngoro to cha ke re Congo শোবারে হবা ব্যা।
কি বললেন আপনি? বাংলা একটু বলে দেন তো, আমারে বলেন আপনি কি বলছেন।
এটা মালিক সিড কোম্পানি খেতে অনেক সুস্বাদু বলছে, অনেক মিষ্টি এটা বলছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই করতে পারবেন। হুম।